নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে গিয়ে গতকাল রাতের ভিডিও। আমি যে ড্রয়িং এক্সামগুলো নিয়ে আসছিলাম সেই ড্রয়িং এক্সামের পেপারগুলোতে নাম্বার বসাচ্ছিলাম, কারণ এগুলো আমাকে আবার সেন্টারে পাঠাতে হবে। তো তার জন্য এবার চারটে সেন্টারে মোটামুটি পরীক্ষা নিয়ে আসা হয়েছে। তো সবগুলোই একবারে নিয়ে সারাদিনে তো আর টাইম হয়ে উঠছে না, যেহেতু বিহু ডিস্টার্ব করে, তাই রাতের বেলাতে তখন বাজছে গিয়ে রাত দেড়টা, আমরা কাজ করছিলাম। তো সব পেপারগুলোতে চেক করে করে নাম্বার বসাচ্ছিলাম। রাতের বেলায় করলে নিশ্চিন্তে করা যায়, যে ডিস্টার্ব করার মতো কেউ নেই। আর বারবি বিহু দুজনে ঘুমিয়ে পড়েছে। এবার সকালবেলা উঠে আমি ছাদে গিয়েছিলাম ফুল তুলতে, ফুল তুললাম। এখন আর বেশি ফুল ফুটছে না। তো আমার এই সাদা আর গোলাপি যে দেশি জবা সেটা প্রত্যেক দিনই ফোটে, কিন্তু এগুলো দেরি করে ফোটে। সকালবেলা যখন আমি যাই তখন কুড়ি অবস্থাতেই থাকে। আর এই চন্দন জবা ফুটেছিল। এই আমি ছাদে দুটো সিমেন্ট বস্তার মধ্যে বেগুন গাছ লাগিয়েছি, তো ছোটো ছোটো অনেকগুলো বেগুন হয়েছে, বড় হলে তোলা যাবে। আর কিছু লাগাইনি, শাক লাগিয়েছিলাম আর বেগুন গাছ, শাকগুলো তো সব চলে গেছে, কিন্তু এরকমই প্রত্যেকটা টবে দুটো চারটে করে করে শাক গাছ আছে। আর এই বেগুন গাছগুলোতে এতদিনে মানে বৃষ্টি যে হলো, বৃষ্টি হওয়ার পর ছোটো ছোটো বেগুনগুলো হয়েছে। আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করবো। আজকে এই শাকগুলো তুলেছি বাড়িতে, মানে নিচের বাড়ি থেকে। কালকে রান্না করেছিলাম যে শাকটাতে, সেটা খুব ভালো লেগেছিলো, খুব মিষ্টি লাগছিলো। তো আজকে ওই জন্য নিচের বাগানে ছিল শাক তুলে নিয়ে এলাম এবং কেটে নিয়েছি শাকটা বেছে। এই টমেটোর চাটনি করব। আজকে আম নেই, আর ছোটো ছোটো আলু বের করেছি আলুর দম। তো আমি রান্না করলাম আজকে আলুর দম, এটা মাছের তেল দিয়ে আলু ভাজা, শাক ভাজা আর টমেটোর চাটনি। এটা ছিল আজকে দুপুরের মেনু। তো দুপুরবেলা এগুলো দিয়েই খাওয়া দাওয়া করা হলো। আর আজকে দুপুরে খাওয়ার পর একটু কাঁচা aammakha করব। তো কাঁচা আম রেখেছিলাম মাখা করব বলেই, তো আমটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়ানোর পর এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
আর গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে নুন, চিনি, কাসুন্দি আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে এটা ভালো করে মাখবো। প্রথমে আমি নুন দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে দিলাম, এবার অল্প পরিমাণ কাসুন্দি দেবো আর কাঁচা লঙ্কাটা কুচি করে দিয়ে দেবো। এবার হাত দিয়ে ভালো করে মেখে এটা খাবো। এই আম মাখাটা খেতে খুব ভালো লাগে, মানে খুব টেস্টি হয়, জিভে জল চলে আসে। এই যে আমার aammakha রেডি। তা আমি তো মানে পুরো প্লেটটা একাই শেষ করে দেবো, যাই হোক। তো সেই রকম কাউকে দিইনি, এক দু চামচ করে দিয়েছিলাম, বেশিটা আমিই খেয়েছি। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, পাশে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।